গাভীকে বীজ দেওয়ার পর করণীয় এবং বীজ দেওয়ার আগে সঠিক সময় জানতে হবে, তাহলে আপনি খামারে লাভবান হতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজ ভাষায় আজকের বিষয়ের উপর আমি আপনাদেরকে জানাবো, যাতে গ্রামের একজন সাধারণ খামারিও বুঝতে পা বুঝতে কোনো অসুবিধা না হয় এবং এই ভিডিওটা দেখার পর গরুকে বীজ দেওয়ার পর করণীয় কি এই প্রশ্নের উত্তর পুরোপুরিভাবে পেয়ে যাবেন। গাভীকে বীজ দেওয়ার সঠিক সময় আগে জানতে হবে। আপনার খামার বাড়ির গাভীকে বীজ দেওয়ার পর কি কি কাজে করতে হবে তা জানার পূর্বে আমাদের মনে করি করি যে গাভীকে বীজ দেওয়ার সঠিক সময় সম্পর্কে পরিষ্কার একটি ধারণা থাকা উচিত। কারণ সঠিক সময়ে গাভীকে বীজ দিতে না পারলে পরবর্তী গাভী পিছনে অতিরিক্ত সময় অর্থ ব্যয় করার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং আর্টিকেলের এই অংশে আমরা খুব সংক্ষেপে জানার চেষ্টা করব আপনার গাভীকে বীজ দেওয়ার সঠিক সময় কখন হতে পারে, যাতে এই সময়ের ভিতরে বীজ দেওয়া হলে গাভী বীজ ধারণ করতে পারে। একটি গাভীর বেশ কিছু আলামত দেখা যায় যে গাভী হিটে আসছে কিনা। সাধারণত একটি গাভী হিটে আসার প্রস্তুতি পর থেকে শুরু করে নিষ্ক্রিয় পর্ব পর্যন্ত মোট চারটি পর্ব অতিবাহিত করে থাকে। এই চারটি পর্ব নিয়ে আমরা হয়তো আরেকটি ভিডিওতে আলোচনা করব। এখন আমরা গাভী হিটে আসার লক্ষণগুলো কি কি সেটা সরাসরি একটু শুনে নেব। এক, হিটে আসা একটি গাভী সাধারণত আচরণগত কার্যকলাপ কিছুটা বেশি হবে। দুই, গাভী অনেকটা অস্থির থাকবে এবং এদিক সেদিক ছুটাছুটি করার প্রবণতা বৃদ্ধি করবে। গাভীর খাবার দাবারের প্রতি আগ্রহ কিছুটা কম থাকবে। হিটে আসা গাভীর মধ্যে সাধারণত জোরে জোরে ডাকার বিষয়টা লক্ষ্য করা যাবে। খেতে চাবে না, খুব জোরে জোরে ডাকবে। অন্য গাভীর শরীরে খুব দিয়ে শুকতে পারে বা লাফ দিয়ে পিঠের উপরে উঠতে পারে এবং গাভীর পরিষ্কার শ্লেষ্মা স্রাব নির্গত হতে পারে, যেটাকে আমরা মিউকাস বলে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা এই লক্ষণগুলো দেখতে পাবেন তাহলে বুঝবেন যে যদি একটা লক্ষণ কম থাকে সেক্ষেত্রে বুঝতে হবে গাভীটা হিটে আসেনি বা বীজ দেওয়া যাবে না। গাভীকে বীজ দেওয়ার পর আমাদের করণীয় কি সেটা জানতে হবে। সঠিক সময় বীজ দেওয়ার পর গাভীর সঠিক জায়গায় বীজ দেওয়া হয়েছে কি না তা নিশ্চিত করতে হবে। আপনি যদি নিজে নিজে বীজ দিয়ে থাকেন তাহলে একজন পশু চিকিৎসকের মাধ্যমে বিষয়টি পরীক্ষা করে নিতে হবে। তাছাড়া গাভীর প্রজনন অঙ্গে কোন ধরনের সমস্যা আছে কিনা তাও চেক করতে হবে।
একজন পশু চিকিৎসক বা পুষ্টিবিদদের সাথে আলোচনা করে গাভীর জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত পুষ্টি প্রদানের মাধ্যমে গাভীর সামগ্রিক প্রজনন ব্যবস্থাকে উন্নত করা যেতে পারে বলে এবং গাভীর গর্ভধারণকে সফল করা যেতে পারে। গর্ভাবস্থায় গাভীকে যতটুকু সম্ভব চাপমুক্ত রাখতে হবে। গাভীর কাছে লোকজনের যাওয়া আসা করা, যানবাহনের শব্দের মাধ্যমে গাভীকে আতঙ্কিত করা, এসব থেকে গাভীকে বিরত রাখতে হবে। গাভী এবং বাছুর উভয় যাতে সুস্থ থাকে সেজন্য টিকাদানের জন্য একটি সময়সূচি মেনে চলুন। আপনার গাভীর জন্য কোন ধরনের টিকা প্রয়োজন সে বিষয়ে জানতে অবশ্যই একজন পশু চিকিৎসকের কাছে পরামর্শ নিতে পারেন। বাচ্চা প্রসবের সময় হয়ে গেলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। ডেলিভারির পরও গাভীর প্রসবোত্তর যত্ন নিতে হবে। গাভীর জরায়ুতে কোনো ধরনের সংক্রমণ হচ্ছে কিনা ইত্যাদি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আপনার লেখা রেকর্ড একজন পশু চিকিৎসককে দেখিয়ে গাভীর সর্বাধিক গর্ভাবস্থার সমস্যা এবং দক্ষতা মূল্যায়ন করতে হবে এবং তিন মাস অন্তর অবশ্যই চেক করাবেন। ভিউয়ার্স, এই লক্ষণগুলো বললাম এবং গাভী বীজ দেওয়ার পর এবং পরে কি করতে হবে সেটা আপনাদেরকে আমি জানাতে পারছি কি জানি না, তবে যতটুকু আমি জানি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।